নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তা নতুন একটা পায়রার ভিডিও নিয়ে চলে এলাম। আর এখন বিকালবেলা, আজকের বিকালে যে গুরুত্বপূর্ণ বিষয়টা শেয়ার করতে চলেছি সেটা হচ্ছে পায়রাকে চান দেবো। মানে প্রচণ্ড গরম পড়েছে তো, পায়রাকে গরমের হাত থেকে রক্ষা করতে গেলে মিনিমাম সপ্তাহে দুদিন চান দিতেই হবে। দেখুন এই পায়রা সব ধরা আছে, সব পায়রা কিন্তু ধরা আছে খাঁচায়। আর পায়রা ছাড়া মারতেই দেখবেন কেমন চান করা শুরু করে দেবে। দেখুন চানের জল দিয়ে দিয়েছি, ঠিক আছে। চান মাস্ট, পায়রাকে চান দিতেই হবে সুস্থ রাখতে গেলে। দেখবেন পায়রা হজম হচ্ছে না, বডি টেনে যাচ্ছে, চানটা মাস্ট। দেখবেন ছাড়া মারতে কেমন চান করবে। দেখুন পায়রা ধরে চান দিলে হয় না, নিজেরা চান করলে সেটাই ভালো। এবার পায়রাগুলোকে ছেড়ে দেবো, কেমন চান করবে দেখুন। তো দেখুন বন্ধুরা, পায়রা সব ছেড়ে দেওয়া হয়ে গেছে। এক সুন্দর মুহূর্ত, সব একসঙ্গে চান করতে লেবে যাচ্ছে হু করে। এখন জল খাচ্ছে, এবার সব চান করবে একসঙ্গে। দেখুন না, চান করলে পায়রা ফিট থাকবে। দেখুন একটা পায়রার কোনো ইয়ে নেই, একদম চান করা শুরু করে দিয়েছে। খুব প্রয়োজন, মানুষ যেমন চান করলে শরীর ভালো থাকে, তেমন পায়রাও চান দিতেই হবে। দেখুন, আর পায়রাকে এখন নর্মালি খাবার দাবার খাওয়ানোই ভালো, কোনো উল্টোপাল্টা খাবার খাওয়াবেন না, পায়রা নষ্ট হয়ে যাবে। অনেক লোক অনেক রকম কথা বলবে ভিডিওয়, মানে কি বলে ওটা ভিউজ পাওয়ার জন্য বা সাবস্ক্রাইব বাড়ার জন্য অনেক রকম অনেক কিছু বলবে, কিন্তু না, পায়রা নর্মাল পদ্ধতিতেই সবচেয়ে ভালো থাকে। দেখুন আপনাদের সামনে তো ভিডিও করছি আমি দাঁড়িয়ে, ঠিক আছে, রিয়েল ক্যামেরার সামনে দেখুন একদম পায়রা কেমন চান করছে। আমি কি ধরে চান করাচ্ছি? শুধু জলটা দিয়ে দিয়েছি। এইভাবে চান করলে অনেক পায়রা সুস্থ থাকবে। আমরা হয়তো ভাববেন দাদা ভাই কী ভিডিও করছে, পায়রা আবার চানের ভিডিও করে নাকি? না, চানটাও পায়রার পোষার জন্য একটা গুরুত্বপূর্ণ বিষয়। দেখুন চান করছে কেমন, দেখুন খুব সুন্দর একটা মুহূর্ত তুলে ধরলাম আপনাদের সামনে। শেখার শেষ নেই বন্ধুরা, যতদিন বাঁচতে হবে ততদিন শিখতে হবে। আমিও কি সব জানি? কিন্তু তা বলে এই নয় উল্টো পাল্টা পায়রার ওপরে ওষুধপালা বলুন না, যে কোনো জিনিস প্রয়োগ করে পায়রা নষ্ট করে তো লাভ নেই। এর আগে আমি ওরম অনেক জীবনে ভুল করেছি, তারপরে পায়রা আমি নর্মাল পদ্ধতি পায়রা রাখি, এখন পায়রা খুব ভালো থাকে। কোনো ভিডিও উল্টোপাল্টা দেখে আমি কোনো উল্টোপাল্টা কোনো ওষুধও মারি না, কোনো উল্টোপাল্টা খাবার দাবারও মারি না। পায়রা নষ্ট হয়ে যাবে, তখন আর পায়রা আমার কেউ করে দেবে না। দেখুন মানে জলটা দেওয়ার অপেক্ষায় ছিল, মানে চান করছে কত আনন্দের সঙ্গে, সব একসঙ্গে লেগে গেছে দেখুন।
বন্ধুরা এই পায়রা সব চান করছে, আর এখানেও কিন্তু আমার এখনো কিছু পায়রা আছে। এখানে যেমন এখানে পাঁচটা আছে, এই ঘরটায় আছে, ছাড়িনি। এগুলো বেশিরভাগ মেয়ে পায়রা আছে, সেখানে ছাড়িনি। এখন মানে বাচ্চা পায়রা ছেড়েছি আর ছেলেগুলোকে ছেড়েছি। অ্যাকচুয়ালি ছেলে মেয়ে একসঙ্গে ছাড়লে কি হবে, ওরা চানের থেকে বেশি মানে ঝগড়া অশান্তি লেগে যাবে, মারপিট করবে, চান করতে দেবে না, ডাকাডাকি করবে। সেই জন্য আগে বাচ্চাগুলো আর নরগুলোকে চান দিয়ে দিলাম, এরপরে মাদাগুলোকে চান দেবো। অ্যাকচুয়ালি বন্ধুরা ভিডিও বানানোর একটাই উদ্দেশ্য, যারা নতুন পায়রা পুষছে তারা পায়রাকে বিভিন্ন রকম গরম জাতীয় বা অনেক রকম দানা খাইয়ে ফেলছে, তাতে কী হচ্ছে পায়রা শরীর হিট হয়ে গিয়ে খাবার হজম হচ্ছে না, নানা রকম প্রবলেম হচ্ছে এই সময়। তা আমি সেই সব বন্ধুদের জন্য একটাই কথা বলতে চাই যে পায়রা সুস্থ রাখার জন্য প্লেনই খাবার দাবার দেন, চান দেন। ছোট দাদা বা ভাই হিসাবে যেটাই আমি যেটুকুনি আমি বুঝি বললাম, পায়রা কিন্তু এইভাবেই সুস্থ থাকে। দেখুন পায়রাগুলো চান করছে, দেখুন কত সুন্দর আনন্দের সঙ্গে। গরমকালে চান মাস্ট, চান একটা কিন্তু পায়রার খুব গুরুত্বপূর্ণ বিষয়। পায়রাকে সুস্থ রাখতে গেলে যেটা প্রয়োজন সেটা হচ্ছে চান। তা বন্ধুরা ভিডিওটা আর বড় করছি না, ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। আর নতুন একটা ভিডিও দেখা হবে, তখন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আপনাদের পায়রাও ভালো রাখার চেষ্টা করবেন। টাটা বন্ধুরা।